শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে সৃষ্টি হয় নানামুখী আলোচনা। বিশেষ করে বাহিনীটির প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে রাজনৈতিক দলের একাংশের অসন্তোষ প্রকাশ্যে আসে। এমনকি কেউ কেউ সেনাবাহিনীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তবে এসবের বিপরীতে একেবারে নীরব ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। যখনই দেশ ও জাতির উদ্দেশ্যে কথা বলেছেন তখনই শুধু ঐক্যের বার্তা দিয়েছেন। কিন্তু এবার প্রথমবারের মতো বিভিন্ন সময়ে বাহিনীকে নিয়ে কটূক্তির জবাব দিয়েছেন বাহিনী প্রধান। মঙ্গলবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি ইস্যুতে সেনাপ্রধান বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, আমাদের সন্তানের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখনই নিজেরাই লজ্জিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে। এসব দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, সতর্ক থাকতে হবে যাতে কেউ ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে। তিনি বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে। তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে এবং বাহিনীর chain of command অক্ষুণ্ণ রাখতে হবে। নাম উল্লেখ না করে সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ উঠেছে। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবে না। আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়েও তদন্ত চলছে। নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, তবে মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে কাউকে সাজা দেওয়া হবে না। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন। মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে। প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।